আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুরগিটিকে আমি আরও একুশ দিন আগে কুচে বসিয়েছিলাম। আজ ঠিক একুশ দিন পর এই মুরগিটি আমাকে কি সুন্দর সুন্দর কিছু ভেবে উপহার দিল, মাশাআল্লাহ। তো এই খুশির খবরের ভিতরে আরেকটি দুঃখের খবর আছে যে আমি এই মুরগিটিকে তেরোটি ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম, কিন্তু এই মুরগিটি তেরোটি ডিমের থেকে মাত্র পাঁচটি বাচ্চা ফুটিয়েছে আর আটটি ডিমই নষ্ট করে ফেলেছে। আমার মোরগের পরিমাণও ঠিক ছিল, কিন্তু কেন এমনটি হলো কিছুই বুঝতে পারতেছি না। যাক, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। হয়তো আমার এই পাঁচটি বাচ্চার ভিতরে বরকত রেখেছে আল্লাহ তাআলা, আমি এতেই খুশি। আর সবাই একটু মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চাগুলো অন্যান্য বারের থেকে এই পাঁচটি বাচ্চা খুব সুন্দর এবং গুলুমুলু টাইপের রয়েছে। তো আমি দেরি না করে ওদেরকে পানি খেতে দিলাম। অন্যান্য সময় লেবু এবং কি চিনির পানি খেতে দেই, কিন্তু আমার বাসায় ছিল না, সেই জন্য শুধু পানি খেতে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মা এবং কি বাচ্চাগুলো পানি খেতেছে, মাশাআল্লাহ। আর খাদ্য হিসাবে খেতে দিচ্ছি সোনালি স্টার্টার ফিড। এটি জিরো বাচ্চারা খেতে পারে, কিন্তু প্রথম দুদিন একটু গুঁড়ো করে দিলে এটা ভালো হয় বাচ্চাদের জন্য। তো আমি একটি ছোট পাত্রে নিয়ে ওই স্টার্টার ফিডগুলো গুঁড়ো করতে লাগলাম। তো দেখতে পাচ্ছেন আমার ফিডগুলো গুঁড়ো করা কমপ্লিট। একদমই নিমিষ করে ফেলবেন, প্রথম দু তিন দিন এভাবেই খেতে দিলে ভালো হয় আর কি। তো আমি এখন নিয়ে যাচ্ছি, নিয়ে সোজা দিয়ে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটি কালো কালার বাচ্চাটি এসে ফিডটি খেতে লাগলো। এটাই হলো সুবিধা গুঁড়ো করে দিলে। আলহামদুলিল্লাহ, আমি যে পাঁচটি বাচ্চা পেয়েছি এতেই আমি খুশি। আর আটটি ডিম নষ্ট হয়েছে, এটি নিয়ে আমি পরবর্তী একটি ভিডিও আনবো কেন এই ডিমগুলো নষ্ট হয়ে থাকে। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনারা দেশি মুরগি পাললে দেশি মুরগির বাচ্চাগুলো টিকাতে পারেন না, কয়েকদিন যাবার পরে সবগুলো মারা যায়। তো দেশি মুরগির বাচ্চা কিভাবে যত্ন নিতে হয় এটি নিয়ে আমি এ টু জেড সম্পূর্ণ একটি ভিডিও আনবো আমার এই চ্যানেলে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।